যারা সম্পূর্ণ রেডি ফ্ল্যাট খুঁজছেন, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফুট, এই যে নতুন ফ্ল্যাট, এটা বারোশো পঞ্চাশ স্কোয়ার ফুট ফ্ল্যাট সাইজ, শুধু ভেতরে ব্যবহারযোগ্য। তো যারা একেবারেই নতুন ফ্ল্যাট খুঁজছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমি ভিডিওর মধ্যে এই ফ্ল্যাটের বিস্তারিত বর্ণনা করব ইনশাআল্লাহ। জি প্লাস সেভেন বিল্ডিংয়ের আমি এখন সপ্তম তলায় অবস্থান করছি। আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো সেটা এটার উপরে, অর্থাৎ টপে। টপে অত্যন্ত সুন্দর এই ফ্ল্যাটটি, যেখানে সর্বক্ষণিক প্রচুর আলো বাতাস থাকবে। এই হচ্ছে ফ্ল্যাটটি এবং পাশে হচ্ছে এই যে যে ছাদ আছে, এই ছাদের দরজা। আমি আপনাদেরকে এখন ফ্ল্যাটটি আগে দেখাবো। এটা এই ফ্ল্যাটের ডাইনিং স্পেস, আপনারা দেখছেন বিশাল ডাইনিং স্পেস। আর পাশাপাশি এখানে একটা বেসিং হবে। সেই সাথে আমি আপনাদেরকে রান্নাঘরটা একটু দেখাবো। এই যে এখানে যে বেসিনটা বসানো হবে, এই যে বেসিনটা এখানে আছে। আপনারা জানেন গত রাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির পানি যেহেতু জানালা এখানে খোলা ছিল, বৃষ্টির পানি ভেতরে প্রবেশ করেছে। ডাইনিং রুম থেকে আপনারা যদি বাহিরের দৃশ্যটি দেখতে চান সেটা এমন হবে। এটা হচ্ছে একটা মসজিদ। এই মসজিদের নাম বাইতুল কারিম জামে মসজিদ। একবারে বিল্ডিং এর নিকটেই এই মসজিদ মসজিদ। আমি রান্নাঘরটা আপনাদেরকে দেখাবো। এই যে রান্নাঘর, যেহেতু কিছু এখনো কাজ বাকি আছে এ কারণে সবকিছু অগোছালো। এই অবস্থাতে আপনি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি এটা একটা ওয়াশরুম।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে তিনটি বেডরুম, এটা একটি বেডরুম এবং তিনটি বেডরুমের সাথেই আপনারা খুব সুন্দর বারান্দা পাবেন, যে বারান্দা থেকে আপনারা বাহিরের সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এখানে আপনারা দেখছেন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ। এটা হবে ড্রয়িং রুম, আপনারা চাইলে এটা বেডরুম হিসেবেও ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেড হবে এখানে দুটো, দুটি বেডরুমে আপনারা ওয়াশরুম পাবেন। এটা হচ্ছে বারান্দা এবং বারান্দা থেকে সম্পূর্ণ সামনের ফেসের যে ভিউটা সেটা আপনারা পাবেন। এই যে রাস্তা, এটা এই রাস্তা দিয়ে আপনারা সরাসরি উত্তরা আব্দুল্লাহপুর থেকে এদিকে গাজীপুর, কালীগঞ্জ, উলুখোলা, নারায়ণগঞ্জ, কাঁচপুর ব্রিজ, গাউসিয়া, যে কোনো দিকে আপনারা যেতে পারবেন। এবং ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ এবং সাতচল্লিশ নং ওয়ার্ডের কাজের অগ্রগতি বিষয়ে যাদের ধারণা আছে তারা অবশ্যই জানেন এই রাস্তাগুলোর কাজ শুরু হয়েছে। সেনাবাহিনী কর্তৃক এরিয়াতে ছোট বড় যতগুলো রাস্তা আছে সবগুলো রাস্তার সোয়ারিজ লাইন এবং ঢালাইয়ের কাজ চলছে। এই যে রান্নাঘরের ভিউ এবং পাশে একটি ওয়াশরুম কমন, আর এখানে আরেকটি বেডরুম আছে যেটা অনেক বড়। এই বেডরুমটি দেখেন কত বড়, বিশাল বেডরুম, সাথে একটি ওয়াশরুম আছে এবং সেই সাথে বিশাল বারান্দা। এই বারান্দা থেকে সেম আপনারা বাহিরের দৃশ্যটি উপভোগ করতে পারবেন।
সম্মানিত দর্শক, এই ফ্ল্যাটটি জি প্লাস সেভেন সেভেনের উপরে টপে এই ফ্ল্যাটটির অবস্থান। আমি আপনাদেরকে একটু বাইরে নিয়ে যাব, ছাদের যে দৃশ্যটি সেটা আমি দেখাবো এখান থেকে। এটা হচ্ছে ছাদ এবং ছাদের পার্কিং যে টাইলস, এই টাইলস ইতিমধ্যে চলে এসেছে। এই যে বালু চলে এসেছে উপরে, পার্কিং টাইলস লাগানোর কাজ চলছে। আমি একটু যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখালাম সেই ফ্ল্যাটের ছাদে চলে যাব। এটা হচ্ছে ফ্ল্যাটের ছাদ। আমি যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখালাম এটা ছাদ এবং পাশাপাশি এটা হচ্ছে পানির ট্যাঙ্কি। তো আপনারা যারা সম্পূর্ণ রেডি ফ্ল্যাট বারোশো পঞ্চাশ স্কোয়ার ফুট, যেটা আপনারা ভেতরে ভেতরে পাবেন, ব্যবহারযোগ্য, যারা ক্রয় করতে আগ্রহী এখনই বসবাস করার জন্য, তারা আমাদের এই প্রজেক্টটা ভিজিট করবেন। এই প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরখান মাস্টারপাড়া বাজার। এটা হচ্ছে মাস্টারপাড়া বাজার। এই যে হলুদ যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটা হচ্ছে মাস্টারপাড়া বাজার এবং মাস্টারপাড়া বাজার মোড় থেকে পার হয়ে এই মসজিদ বাইতুল কারিম, বাইতুল কারিম মসজিদের পাশেই এই যে আমাদের এই প্রজেক্টের রাস্তা, এই যে সামনে দিয়ে রাস্তাটা চলে আসছে।
আপনারা যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রজেক্টটা ভিজিট করবেন। প্রজেক্টের লোকেশন ঢাকা উত্তরখান মাস্টারপাড়া চৌধুরী ভিলা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।